পারাবত দশ ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে দ্রুত গতির সাথে, পারাবত এগারো দ্রুত গতির সাথে ঘাটে আসছে। সুন্দরবন পনেরো লঞ্চ ব্যাক গিয়ার দিল, সাথে সাথে কিন্তু পারাবত আঠারো লঞ্চ সেও কিন্তু ব্যাক গিয়ার দিল। একসাথে কিন্তু এই মুহূর্তে দুই দুইটি লঞ্চ কিন্তু বরিশাল নদী বন্দর থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অ্যাডভেঞ্চার এক প্লেস করার জন্য দ্রুত কিন্তু ইঞ্জিন পাওয়ার দিয়েছে এবং কি নদীর মধ্যে দর্শক শুনক এখানে কিন্তু লঞ্চ কিন্তু চরে আটকে গেল। এই যে দেখেন যে ঘুরতে যে পারাবত এগারো ওই সাইডে হলো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। দুপুরের বেলা দেখিয়েছিলাম যে কি পরিমাণে লঞ্চ, আর এই মুহূর্তে দেখাচ্ছি যে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ সুন্দরবন বারো লঞ্চে কি বিপুল পরিমাণে যাত্রী, সামনের ফ্রন্টের দ্বিতীয় তলা এবং কি কি পরিমাণে বাইক উঠানো হচ্ছে। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে কিন্তু বাইক আছে, ইতিমধ্যে কিন্তু একের পর এক কিন্তু বাইক কিন্তু উঠানো হচ্ছে। যাত্রীর কথা কি আর বলবো, শুধুমাত্র বাইক দেখুন, তারপরে আমরা এক এক করে বাকি লঞ্চগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আপনারা সবাই জানেন চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চে কিন্তু বিপুল পরিমাণে কিন্তু যাত্রীর একটা ঢল পড়ে, সেই সূত্রে কিন্তু ঈদের সময় কিন্তু আরও বেশি কিন্তু যাত্রীর একটা চাপ থাকে। অতএব যাত্রীর আসলে কোনো কমতি নেই। ঝালকাঠি থেকে বরিশাল থেকে দুই জায়গা থেকে যাত্রী কিন্তু এক জায়গা যদি জড়ো করেন তাহলে কিন্তু হিউজ পরিমাণে যাত্রী উঠাচ্ছে কিন্তু লঞ্চে। কারণ এই সাইডে যে সুন্দরবন বারো লঞ্চে পল্টনে ঘাট দেবে, সেই পল্টনে ঘাট দেওয়ার মতন কিন্তু কোনো আসলে কোনো জায়গা নেই এই সাইডে। তো একেবারেই লঞ্চ তো যে কটা আমি দুপুরে দেখিয়েছিলাম সেই কটা লঞ্চ তো এই সাইডে যাত্রী বহন করছে, যার কারণে ওই সাইড থেকে একটু কিন্তু কষ্টসাধ্যই ব্যাপার যে এই সাইডটাতে আসলে সুন্দরবন বারো লঞ্চ ঘাট দিবে, যার কারণে এই ঘাটটা না দিয়ে দিচ্ছে কুয়াকাটা দুই লঞ্চ আছে, কুয়াকাটা দুই লঞ্চের সাথে আর কি।
দর্শক, এত সময় ধরে আপনারা সুন্দরবন বারো লঞ্চের দৃশ্য দেখছিলেন, যেভাবে যাত্রীরা উঠছিল, বাইক উঠছিল। আমরা দুপুরে আপনারা হয়তো অনেকে আপডেট দেখেছেন কয়টি লঞ্চ এবং কি কি লঞ্চ, এখনও ঠিক সেই কয়টি লঞ্চই আছে। তবে দুপুরে ভিডিও আপলোড করছি তখন তিনটা হয়তো বাজে। দর্শক, চারটা থেকেই কিন্তু বৃষ্টি পড়েছে বরিশাল জুড়েই। ঠিক আটটা চার পাঁচ মিনিটে হয়তো বৃষ্টি থেমেছে, যার কারণে যাত্রীর সংকট দেখা দিয়েছে। অনেক লঞ্চ মালিকেরাই আজকে একটু হতাশা, কারণ আজকে সবাই আশা করছিল বিপুল পরিমাণে যাত্রী হবে, সেই যাত্রী অনেক কম দেখা গেছে আসলে এই বৃষ্টির কারণে। ওরে বাবা, পারাবত এগারো লঞ্চের লাইটিং কি আপনারা দেখেছেন? এই যে চলুন একটু সামনের লাইটিং সহ তার ডেকের অবস্থাটা কি যাত্রীর দেখে আসি। আরে বাবা, আমার ক্যামেরায় তো এই পারাবত এগারো লঞ্চের লাইট ধরে রাখতে অনেক কষ্ট হচ্ছে। বড় ভাই ভালো আছেন না? ওকে, যে কথাই বলছিলাম, কেবিনের জন্য আপনারা কিন্তু এখানে আসতে পারবেন, আর এখানে এসেও কিন্তু সরাসরি কথা বলতে পারবেন। তারই সাথে আপনারা কিন্তু নাম্বারগুলো দেওয়া আছে, বুকিং নাম্বার, এখান থেকেও আপনারা কিন্তু বুকিং করে নিতে পারেন। পারাবত দশ, পারাবত এগারো, পারাবত বারো, পারাবত আঠারো, চার চারটি লঞ্চেরই কিন্তু নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। প্রয়োজনে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওকে, দেখে আসি ডেকের অবস্থাটা কি। চারশো টাকা করে, আমি দুপুরেই বলেছিলাম, তারপরে এখনও বলে রাখি, চারশো টাকা করে ডেকের ভাড়া যাচ্ছে। এসি বা নন এসি সিঙ্গেল কেবিন যাচ্ছে বারোশো, ডাবল যাচ্ছে কিন্তু এখন চব্বিশশো। অনেক লঞ্চ একটু কমও নিচ্ছে। আর বাইক কিন্তু এখন পাঁচশো টাকার মধ্যেই। সেমি ভিআইপি কেবিন এখন চার হাজার টাকার নিচে হয়তো পাওয়াটা অনেক কষ্টকর, দুঃখিত, সাড়ে তিন হাজার টাকার নিচে পাওয়াটা কষ্টকর। দেখছিলেন পারাবত দশ লঞ্চের ডেক যাত্রী, ছোট লঞ্চ হলেও যাত্রী মোটামুটি আছে। আর আপনাদের এই সুন্দরবন দশ লঞ্চ দেখিয়েছিলাম দুপুরে, ঠিক সেখানেই এখনও আছে। এরপরে সুন্দরবন মানামি পারাবত আঠেরো। আর পল্টনের এই মুহূর্তের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, পারাবত দশ থেকে বেরিয়ে তেমন এই সিটটা একটু যাত্রীর চাপটা একটু দেখতে পাচ্ছি। ওই সিটের যাত্রী থেকে এই পল্টনের একটু যাত্রী বেশি। আর এই মুহূর্তে এমবি মানামি লঞ্চের অবস্থা দেখতেই পাচ্ছেন। দেখে আসি এমবি মানামি লঞ্চে কেমন যাত্রী আছে আজকে। ভিতরে ঢুকতেই যাত্রীর আনাগোনা আজকে দেখা যাচ্ছে।
ডেকের যাত্রী খারাপ না, মানামিতে কিন্তু ভালোই কিন্তু আছে, কারণ মানামি সুন্দরবন ষোলো এইতে একটু যাত্রী বেশি হয়। আপনারাই কমেন্ট করে সবসময় জানান, আর কম বেশি দেখেও আসছি। এই যে দেখেন এই সাইডেও যাই, এই সাইডেও কিন্তু দেখেন দু সাইডে কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে। অল্প সময়ের মধ্যে পারাবত আঠারো লঞ্চের ডেক যাত্রী দেখে আসি। পারাবত আঠারো লঞ্চেও কিন্তু সবসময় হিউজ পরিমাণে কিন্তু যাত্রী হয়। দেখি আসলে সামনে কিন্তু বাইক রাখা আছে, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে পারাবত আঠারো লঞ্চের ডেক যাত্রী খারাপ না, ভালোই কিন্তু আছে, অনেক যাত্রী আছে। বর্তমানে তোষক তেমন একটা নাও পেতে পারেন। তোষকগুলো কিন্তু আগে এক থেকে পঞ্চাশ টাকা বা দেড়শো টাকা সময় ভেদাভেদ হিসাবে কিন্তু স্টাফরা বিক্রি করতো, তবে এখন তোষক নেই বলতেই চলে। মাঝখান থেকে কিছু তোষক থাকে আসলে, যদি দেখেন একটু দরদাম করে নিয়ে নেবেন, একটু আরামেই যেতে পারবেন। দর্শক, নটা বেজে সাত মিনিট। আজকে প্রথম যে লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ, দেখতেই পাচ্ছেন যে অ্যাডভেঞ্চার নয় লঞ্চের এই মুহূর্তের গতি ভালো কিন্তু গতি দিয়েছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ। সামনে কিন্তু যাত্রীরা দাঁড়িয়ে আছে। ওই যে দেখেন একজন দৌড়ে দৌড়ে যাচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চকে ধরার জন্য, আসলে দুঃখজনক সে আসলে পেল না। আর অ্যাডভেঞ্চার নয় কিন্তু বেরিয়ে গেল খুব দ্রুততার সাথেই কিন্তু বরিশাল নদীবন্দর ত্যাগ করলো অ্যাডভেঞ্চার নয়। মোটামুটি বলতে গেলে খারাপ না, ভালো পরিমাণে কিন্তু যাত্রী ছিল। এই সিটে আছে সুরভি নয় লঞ্চ, ওই সিটে বাকি লঞ্চগুলো কিন্তু এখনও ঘাটে আছে। নটা বেজে ষোলো মিনিট, যাচ্ছে দ্রুত গতির সাথে এমবি মানামি।
দেখতেই পাচ্ছেন এমভি মানামি লঞ্চের গতি। সামনে কিন্তু বিপুল পরিমাণে যাত্রী আছে। দর্শক, এই সাইড থেকে এমভি মানামি লঞ্চ যাচ্ছে, ঠিক ওই সাইড থেকে কিন্তু সুরভি যে নয় ছিল সেই সুরভি নয় কিন্তু ওই সাইড থেকে ব্যাক গিয়ার দিয়ে দিল। আর এখান থেকে কিন্তু দ্রুত গতির সাথে এগিয়ে গেল কিন্তু এমভি মানামি। এরপরে আপনাদের আমি আরও একটা জিনিস দেখাই। এই যে দেখেন পারাবত আঠারো লঞ্চের চতুর্থ তলায় ভালো পরিমাণে কিন্তু যাত্রী কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। আচ্ছা, ওই সাইড থেকে ওই যে সুরভি নয়ের কথা বলছিলাম, সেই সুরভি নয় কিন্তু ব্যাক গিয়ার দিয়ে কিন্তু আবার ঘাটের দিকে আসলো। এই সাইড থেকে ওই যে সুন্দরবন দশ সে কিন্তু আবার বার্থিং করবে। এবং কি এই সাইড পিছন সাইডে বেশ কিছু কিন্তু লঞ্চ আছে, সেই লঞ্চগুলো আসলে এখন পিছন থেকে সামনে আসবে। ওই যে দেখেন সুরভি নয় লঞ্চ, সুরভি নয় লঞ্চ কিন্তু সে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। দর্শক, ওই সাইড থেকে আমি আবার একটা দৃশ্য দেখাই। ওই যে দেখেন কুয়াকাটা দুই, সেও কিন্তু হঠাৎ করে ছেড়ে দিল। এই সাইডে সুরভি নয়ের ভিডিও করতে না করতেই ওই সাইড থেকে কুয়াকাটা দুই কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। এভাবে আসলে লঞ্চ বেশি থাকলে যেটা হয় আসলে ঘাটে, বরাবর আপনারা কিন্তু দেখে আসছেন। পারাবত আঠারো ছেড়ে দেওয়ার আগ মুহূর্তে আমি চলে আসছি কুয়াকাটা দুই লঞ্চের কাছে। এই যে দেখতেই পাচ্ছেন যে কুয়াকাটা দুই সাইড হয়ে কিন্তু ছেড়ে দিল। এর সাথেই আছে অ্যাডভেঞ্চার এক, অ্যাডভেঞ্চার একও দেখবেন যে এখানে আসলে চলে আসবে কুয়াকাটা দুই ব্যাক গিয়ার দেওয়ার সাথে সাথে। দর্শক, সুন্দরবন পনেরো লঞ্চও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল এবং কি সুন্দরবন পনেরো লঞ্চ ব্যাক গিয়ার দিল, সাথে সাথে কিন্তু পারাবত আঠারো লঞ্চ সেও কিন্তু ব্যাক গিয়ার দিল। একসাথে কিন্তু এই মুহূর্তে দুই দুইটি লঞ্চ কিন্তু বরিশাল নদী বন্দর থেকে কিন্তু বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। দেখেন দুটি লঞ্চেরই বিপুল পরিমাণে কিন্তু যাত্রী নিয়ে এবং কি দ্রুত গতির সাথেই কিন্তু এই মুহূর্তে দুটি লঞ্চ কিন্তু এগিয়ে যাচ্ছে।
একটু দেখেন, দুটি লঞ্চ একসাথে কিন্তু বরিশাল নদী বন্দর ত্যাগ করছে এবং ওই সাইডে অ্যাডভেঞ্চার এক আছে, ওই সাইডে কুয়াকাটা দুই। এই মুহূর্তে কিন্তু একটা লঞ্চের বহর বরিশাল ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দরবন দশ, অ্যাডভেঞ্চার এক, দুটি লঞ্চ কিন্তু একসাথে কিন্তু ঘাটের দিকে এই মুহূর্তে আসতেছে। আমি বেশ কিছু সময় আগেই বলছিলাম, ঠিক গত পরশুর মতো নাকি একই অবস্থা গত দিনে যেভাবে দেখছিলেন। এখন বাকি আছে শুধুমাত্র পারাবত দশ লঞ্চ। পারাবত দশ বরিশাল নদী বন্দর ত্যাগ করলে আজকের বরিশাল থেকে সর্বশেষ সময়ে চলে যাবে পারাবত দশ, বাকি থাকবে না একটি লঞ্চও। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অ্যাডভেঞ্চার এক প্লেস করার জন্য দ্রুত কিন্তু ইঞ্জিন পাওয়ার দিয়েছে এবং কি নদীর মধ্যে দর্শক লঞ্চের বহরগুলো একটু দেখেন। সুন্দরবন পনেরো লঞ্চ ঘুরছে এখনো, ওই সাইডে আছে দুঃখিত পারাবত এগারো আছে, হয়তো ওই সাইডে সুরভি নয়, এবং ওই সাইড থেকে ঘেসে চলে যাচ্ছে এমবি মানামি। তো এখানে কিন্তু লঞ্চ কিন্তু চরে আটকে গেল। এই যে দেখেন যে ঘুরতে যে পারাবত এগারো, ওই সাইডে হলো সুরভি নয়, দুটি লঞ্চ এই মুহূর্তে কিন্তু চরে আটকে গেল। ঠিক লঞ্চ ঘোরার সময় চরে একসাথে কিন্তু দুটি লঞ্চ আটকে গেল। এই সাইড থেকে এই যে দুঃখিত সুন্দরবন পনেরো কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখেন কি গতির সাথে যাচ্ছে। আর এই দুটি লঞ্চ এখনো আটকেই আছে, কিছুই করার নেই আসলে। শেষে সুরভি নয় চর থেকে রেহাই পেল। আর বেশি সময় থাকলে হয়তো অনেক সময় চরে আটকে থাকতে হতো এই সুরভি নয় লঞ্চকে।
এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে একেবারে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আপনাদের আরও একটা আপডেট দেখাই। এই সাইডে তো এখনও এই পারাবত দশ লঞ্চ তো এখনও বাকি আছে, তার কথা তো ভুলেই গেছিলাম। ওই সাইডের সামনে পারাবত এগারো, পারাবত দশ ব্যাক গিয়ার দিচ্ছে। আসলে কি একটা ধাক্কা লাগবে কিনা সজোরে? মনে হয় তো ধাক্কা লাগবে। না দর্শক, লাগেনি, ঘুরে গেল। পারাবত দশ ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে দ্রুত গতির সাথে, পারাবত এগারো দ্রুত গতির সাথে ঘাটে আসছে।